আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা জানব বাংলাদেশের বাজারে প্লাস্টিকের পাইপের দাম কত টাকা ফিট দরে ক্রয় বিক্রয় হচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন জেনে আসা যাক। প্রথমেই রবিন প্লাস্টিক পাইপের বিএস ক্লাস বি পাইপ যেটা, সেটা পেয়ে যাচ্ছেন বর্তমান 3 ইঞ্চি প্রতি ফুট 80 টাকা দরে। সুপ্রিয় দর্শক, 3 ইঞ্চি প্রতি ফুট 80 টাকা এবং এক পিস 20 ফুট 1600 টাকা দরে ক্রয় বিক্রয় হচ্ছে। রবিন পাইপ 1.5 ইঞ্চি বিএস ক্লাস ডি, যার প্রতি ফুট ক্রয় বিক্রয় হচ্ছে 35 টাকা দরে এবং এক পিস পেয়ে যাবেন 15 ফিট লম্বা 525 টাকা দরে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। 2 ইঞ্চি রবিন প্লাস্টিকের পাইপ ক্লাস সি যেটা, সেটা পেয়ে যাচ্ছেন বর্তমান বাংলাদেশের বাজারে প্রতি ফুট 45 টাকা দরে। সুপ্রিয় দর্শক, এক পিস 10 ফুট দৈর্ঘ্যের 675 টাকা হলে আপনি পাইপটি ক্রয় করতে পারবেন। সেই সাথে বর্তমান রবিন 1 ইঞ্চি থ্রেড পাইপ যেটা, সেটা ক্রয় বিক্রয় হচ্ছে প্রতি ফুট 32 টাকা দরে, যার এক পিস এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন 10 ফুট লম্বা 320 টাকা দরে। সুপ্রিয় দর্শক, কেনার সময় অবশ্যই কোম্পানি ও সাইজ ভেদে দাম পরিবর্তন হতে পারে। 3 কোয়ার্টার রবিন প্লাস্টিক পাইপ প্রতি ফুট 22 টাকা দরে কেনা বেচা হচ্ছে বর্তমান বাজারে এবং প্রতি পিস 10 ফুট লম্বা 220 টাকা দরে পেয়ে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেই সাথে পেয়ে যাচ্ছেন 1.25 ইঞ্চি রবিন প্লাস্টিক পাইপ, যার প্রতি ফুট বর্তমান ক্রয় বিক্রয় হচ্ছে 20 টাকা দরে এবং এক পিস যদি আপনি ক্রয় করতে চান সেক্ষেত্রে 15 ফুট লম্বায় পেয়ে যাবেন 300 টাকা দরে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরও পেয়ে যাচ্ছেন বর্তমান বাজারে প্লাস্টিকের হোস পাইপ, যা ফিতা পাইপ নামেও পরিচিত, কৃষক ভাইয়েরা ব্যবহার করে থাকে। হোস পাইপ 2 ইঞ্চি প্রতি ফুট 600 টাকা দরে কেনা বেচা হয়। এখানে অনেক লম্বাও বিক্রি হয়, আপনি যত ফুট প্রয়োজন নিতে পারেন। হোস পাইপ 3 ইঞ্চি প্রতি ফুট 7 টাকা দরে কেনা বেচা হচ্ছে এবং হোস পাইপ 4 ইঞ্চি যেটা প্রতি ফুট 9 টাকা দরে কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 5 ইঞ্চি পেয়ে যাচ্ছেন 10 টাকা দরে। সেই সাথে আজকের ভিডিও এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।